দাড়ি ছোট রাখলে কি গুনাহ হবে? ব্যাংক লোন নিয়ে বাড়ি করা জায়েজ কিনা? পানের সাথে জর্দা খাওয়া কি হারাম নাকি জায়েজ? কোন স্বপ্ন দেখলে জীবনে দুঃখ কষ্ট আসে আর কোন স্বপ্ন দেখলে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয়, জীবন ঘনিষ্ঠ গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, বিষয়গুলো সবার জানা থাকা উচিত। যেমন পানের সাথে অনেকেই জর্দা খায়, এটা জায়েজ নাকি হারাম, এটা ক্ষতিকর। তেমনিভাবে দাড়ি ছোট রাখা যাবে কিনা, ছোট ছোট করে কাটা যাবে কিনা, কাটলে গুনাহ হবে কিনা। এবং অনেক স্বপ্ন এমন আছে যেগুলো দেখলে বুঝতে হবে জীবনে দুঃখ কষ্ট আসবে, আবার কিছু স্বপ্ন আছে যেগুলো দেখলে বুঝতে হবে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, সেই স্বপ্নগুলো কি? এবং ব্যাংক লোন নিয়ে অনেকে বাড়ি করে, এই বাড়ি করা যাবে কিনা বা ব্যাংক থেকে লোন নেওয়া যাবে কিনা, বিষয়গুলো নিয়ে আলোচনা বিস্তারিত করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান নিতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয়, এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। তারপরে সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, পানের সাথে জর্দা খাওয়া কি হারাম? দেখুন, পানের সাথে জর্দা খাওয়া সরাসরি হারাম নয়, বা এটা স্পষ্ট কতই বা একেবারে নিশ্চিতভাবে হারাম বা নাজায়েজ কোনো বিষয় নয়। তবে হ্যাঁ, এর মধ্যে ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। জর্দা খেলে ডাক্তারগণ বলে থাকেন এতে ক্যান্সার সহ বিভিন্ন ক্ষতিকর বিষয় হওয়ার বা ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, এজন্য জর্দা না খাওয়া ভালো। আর যেহেতু এটা স্পষ্ট হারাম নয়, এজন্য স্পষ্ট নাজায়েজও বলা যাবে না। কেননা অনেকেই দেখা যায় যে জর্দা দিনের পর দিন খাচ্ছে, একেবারে বৃদ্ধ হয়ে গিয়েছে, জর্দা খাচ্ছে, কিন্তু তার কোনো ক্ষতি হয়নি। আসলে ক্ষতি হওয়াটা নিশ্চিত নয়, কিন্তু যার ব্যাপারে নিশ্চিত হয়ে যাবে যে জর্দা খেলে তার নিশ্চিত ক্ষতি হবে, তার জন্য খাওয়া হারাম হবে বা নাজায়েজ হবে। কিন্তু যে ব্যক্তির ব্যাপারে নিশ্চিত নয় জর্দা খেলে তার ক্ষতি হবে, তো তার জন্য জর্দা খাওয়া হারাম নয়, তবে যেহেতু ক্ষতির সম্ভাবনা এজন্য বেঁচে থাকাই ভালো। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কোন স্বপ্ন দেখলে জীবনে দুঃখ কষ্ট আসে আর কোন স্বপ্ন দেখলে দুঃখ কষ্ট থাকে না? দেখুন, অনেক স্বপ্নই এমন আছে যেগুলো দেখলে বুঝতে হবে জীবনে দুঃখ কষ্ট আসবে, বিপদ আপদ আসবে। আবার কিছু স্বপ্ন আছে আল্লাহ তাআলা দেখান যেগুলো দেখলে বুঝতে হবে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না ইনশাআল্লাহ। তো এ সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মন করা কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। তো হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি কোরআন শরীফ বিক্রয় করতে দেখে যে কোরআন টাকার বিনিময়ে বিক্রি করে দিচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি আপনার জীবনে দুঃখ কষ্ট আসার আলামত। এমনকি আপনি অপমানিত হতে পারেন, আপনার বেইজ্জত হওয়ার সম্ভাবনা আছে, এমনকি আপনার দ্বীন ইসলাম আপনি নষ্ট করে ফেলতে পারেন, পথভ্রষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে প্রবল বেগে বাতাস প্রবাহিত হচ্ছে, তার বাড়ির উপর দিয়ে অথবা পুরো দেশের এলাকার উপর দিয়ে বাতাস প্রবাহিত হচ্ছে প্রবল বেগে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যে স্বপ্নটি দেখেছে তার জীবনে দুঃখ কষ্ট ভয় ভীতি আসতে পারে, এমনকি ওই দেশের উপর, ওই দেশের জনগণের উপরও বিপদ আপদ আসতে পারে, দুঃখ কষ্ট আসতে পারে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে এত প্রবল বেগে বাতাস প্রবাহিত হচ্ছে যে গাছপালা বাড়িঘর সব ভেঙে ফেলছে, তাহলে বুঝতে হবে আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো আযাব গজব আসার সম্ভাবনা, আপনার বিপদ আপদ আসতে পারে, সেটি আল্লাহর গজব হতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। এই স্বপ্নগুলো দেখলে বুঝতে হবে যে বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া ইস্তেগফার করতে হবে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি ঠান্ডা বাতাস প্রবাহিত হতে দেখে, এটি অসুস্থ হওয়ার আলামত, আপনি অসুস্থ হয়ে যেতে পারেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি বিবাহ করতে দেখে যে বিবাহ হচ্ছে তার, কিন্তু যার সাথে বিবাহ হচ্ছে তাকে স্বপ্ন দেখলো না, পুরুষ স্বপ্ন দেখলে, এই স্বপ্নটি দেখলে যে যার সাথে, যেই নারীর সাথে বিবাহ হচ্ছে তার স্ত্রীকে দেখেনি, আবার কোনো মহিলা তার স্বামীকে স্বপ্নে দেখেনি কিন্তু তার নিজের বিবাহ হতে দেখেছে, এমন স্বপ্ন দেখলে এটিও দুঃখ কষ্ট আসবে, এমনকি মৃত্যু নিকটবর্তী হওয়ার আলামত, মৃত্যু হয়ে যেতে পারে, সতর্কবার্তার বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি ভাজা গোশত খেতে দেখে, ছাগলের গোশত, গরুর গোশত, ভাজা গোশত খেতে দেখলে, তাহলে এটি জীবনে দুঃখ কষ্ট আসার আলামত। হ্যাঁ, দুঃখ কষ্ট আসার পরে সে হয়তো সম্পদ লাভ করবে, কিন্তু তার দুঃখ কষ্ট ভোগ করতে হবে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে খুব সুন্দর ভালোভাবে রান্না করা গোশত খাচ্ছে অথবা খুব ভালো মানের খাবার খাচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে ইনশাআল্লাহ, জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কোরআনের আয়াত পড়ে, আল্লাহর নাম পড়ে, কোনো দোয়া করে, সে অলৌকিক কোনো কাজ করছে, আকাশে উড়ছে অথবা অলৌকিক পানির উপর দিয়ে হাঁটছে, এই ধরনের স্বপ্ন দেখলেও বুঝতে হবে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না ইনশাআল্লাহ, বিপদ আপদ দুঃখ কষ্ট আল্লাহ তাআলা দূর করে দিবেন। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, ব্যাংক লোন নিয়ে বাড়ি করা জায়েজ কিনা, এটা কি হারাম হবে? দেখুন, ব্যাংক লোন নিয়ে বাড়ি করা এটা নির্ভর করে সেই লোনের ধরনের উপরে। আপনার লোন যদি সুদের ভিত্তিতে হয় তাহলে সেই লোন নেওয়া আপনার জন্য হারাম হবে, অর্থাৎ সুদ খাওয়া, সুদ তো স্পষ্টভাবে হারাম। আল্লাহ তাআলা আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ সুদকে হারাম করেছেন। এজন্য এই লোন যদি সুদ ভিত্তিক হয়, অর্থাৎ আপনি যত টাকা লোন নিয়েছেন এর চেয়ে অতিরিক্ত টাকা যদি আপনার দিতে হয় তাহলে এটা অবশ্যই হারাম। কেননা আপনি যে যার থেকে টাকা নিয়েছেন, ব্যাংক থেকে টাকা নিয়েছেন, সেটা ঋণ হিসেবে নিলেন অথবা লোন হিসেবে, ঋণ হিসেবে নিলেন, কিন্তু এর অতিরিক্ত টাকা ব্যাংকের জন্য নেওয়া জায়েজ নাই, সেইটাই সুদ। আর সুদ নেওয়া যেমন হারাম, তেমনিভাবে সুদ দেওয়াও হারাম। তো এই সুদের ভিত্তিতে লোন নিয়ে বাড়ি করা এটা জায়েজ নেই। এটা থেকে যদি একেবারে আপনি নিরুপায় হন, অনেক এলাকা আছে বা অনেক দেশ আছে যেখানে সুদ ছাড়া বা ব্যাংক লোন ছাড়া বাড়ি করা সম্পূর্ণরূপে নিষেধ, বা সরকারিভাবে বিভিন্ন বাধ্যবাধকতা আছে, তো তাদের জন্য, অথবা আমাদের বাংলাদেশেও বিভিন্ন বাধ্যবাধকতা আছে, লোন ছাড়া যদি বাড়ি করে তাহলে বিভিন্ন ধরনের পেরেশানি হতে পারে। তো এমন কিছু বিষয় হলে তো আপনি একটা বাড়ি না করেন, যেই আল্লাহ তাআলা দুনিয়া একটি হারাম কাজ আপনি করবেন, সুদের সাথে জড়িত হবেন, এর চেয়ে বরং আপনি জান্নাতে আল্লাহ তাআলার পক্ষ থেকে মাফ পেয়ে জান্নাতে একটা বাড়ি পাওয়া তো আপনার জন্য বেশি সৌভাগ্যের। এজন্য আসলে গুনাহের সাথে জড়িত হয়ে কোনো মাল সম্পদ কামানো বা মাল সম্পদের মালিক হওয়ার চেয়ে মালিক না হওয়া ভালো। এজন্য গুনাহ এই সুদের সাথে জড়ানো যাবে না, সুদ ভিত্তিক কোনো লোন নেওয়া যাবে না। হ্যাঁ, সুদ ছাড়া যদি কেউ লোন দেয়, বিশেষ জায়েজ পদ্ধতিতে লোন নিলে সেটা ভিন্ন বিষয়, কিন্তু ব্যাংক থেকে সুদের ভিত্তিতে লোন নেওয়া জায়েজ নেই। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, দাড়ি ছোট রাখলে কি গুনাহ হবে? দেখুন, দাড়ি ছোট করা যায়, কিন্তু সেটার সর্বনিম্ন পরিমাণ হলো এক মুষ্টি। এক মুষ্টির নিচ থেকে ছোট করা যাবে, অর্থাৎ এক মুষ্টি এভাবে দাড়ি ধরে, এইভাবে দাড়ি ধরে, এভাবে ধরে, এরপরে এক মুষ্টি এই যে কিছু দাড়ি বের হয়ে আছে, তো এখান থেকে যেই দাড়িটা অতিরিক্ত থাকবে সেই দাড়িটুকু বের কাটা যাবে, এতটুকু ছোট করা যাবে। এর চেয়ে বেশি, অর্থাৎ এখান থেকে যদি আপনি কেটে ফেলেন, অনেকে আবার একেবারে ছোট ছোট করে কাটে, এটা কিন্তু সম্পূর্ণরূপে হারাম। দাড়িকে কামানো এটি সম্পূর্ণরূপে হারাম কাজ, এবং দাড়িকে এক মুষ্টির কমে ছোট করা, এই এক মুষ্টির কমে ছোট করা, এখান থেকে এই পাশে থেকে ধরে এইভাবে কিছু দাড়ি বের হয়ে থাকলে তো যতটুকু বের হয়ে আছে সেটি বেশি হতে পারে কম, আপনি সেটা কাটতে পারেন, কিন্তু এর অতিরিক্ত আপনি কাটতে পারবেন না। একেবারে ছোট ছোট করে কাটা এটা জায়েজ নেই, এটা অবশ্যই গুনাহের কাজ। দাড়ি বড় রাখা বা এক মুষ্টি কমপক্ষে এক মুষ্টি রাখা এটি ওয়াজিব, সুতরাং বিষয়টি আমলযোগ্য।